সুন্দর মুড়িগুলো ফুলে উঠছে দেখুন, আর ভাজা হচ্ছে, কি দারুণ হচ্ছে দেখুন। দেখুন প্রত্যেকটা মুড়ি কত সুন্দর হচ্ছে দেখুন। বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা recipe নিয়ে, যেটা আমরা কিন্তু সবাই বাড়িতে কম বেশি বানিয়ে থাকি আর ছোট থেকে বড় আমরা খুবই পছন্দ করি। এটা না হলে কিন্তু আমাদের সন্ধ্যের সময় একদম জমে ওঠে না। তাই এই recipe টা আমরা বাজার থেকে কিন্তু কিনে এনে খুব সহজেই খাই, কিন্তু বাজারেরটা খাওয়া খুবই ক্ষতিকারক। বাড়িতে বানালে একদম কিন্তু খুব সহজেই বানানো যায়, আবার একদম বালি বা তেল ছাড়া। আপনারাই বুঝতেই পারছেন যে আমি কি বলছি। আজকে আমি বানাবো মুড়ি বানাবো একদম বালি বা তেল ছাড়া। আজকে কিভাবে বানাই তাহলে আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকুন। এখানে চাল নিয়েছি, যেটা দিয়ে কিন্তু মুড়ি তৈরি করা হয় বা বাজারে যে মুড়ির চালটা পাওয়া যায় সেই চালটাই আমি নিয়েছি। এখানে এর মধ্যে আমি নিয়ে নেব সামান্য একটু লবণ। লবণ না দিলে কিন্তু মুড়ি খেতে ভালো লাগে না, এই জন্য একটু লবণ দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু এর মধ্যে আমি জল দেব, খুব বেশি কিন্তু জল দেব না, অল্প একবারে এইভাবে একটু ছিটিয়ে দিলাম। এরপর ভালো করে এটা মাখিয়ে নেব। দেখুন অল্প জল ছিটিয়ে কিন্তু আমি পুরো চালটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কড়াই নিতে পারেন, লোহার কড়াইও নিতে পারেন বা ননস্টিকের কড়াইও নিতে পারেন, আবার সিলভার কড়াইও নিতে পারেন। আমি সিলভার কড়াটাই নিয়েছি। ভালো করে গরম করে নেব কড়াইটা। হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি। এটা এরপর আমি নাড়তে থাকবো অনবরত। দেখুন চালটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। আর দেখুন একটা একটা কিন্তু ফটফট করে ফাটছে, তার মানে এটা পারফেক্ট ভাবে একদম চালটা আমার নাড়া হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন চালটা আমি একটা থালার মধ্যে আবারও ঢেলে নিয়েছি। এরপর এই গরম অবস্থায় কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এরকম ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এইদিকে আবার কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এখানে লবণ। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর ভালো করে কিন্তু লবণটা গরম করে নিতে হবে। আর এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে হিট করে লবণটা গরম করতে হবে। আর আপনারা বলতে পারেন যে এত লবণ দিয়ে যদি মুড়ি ভাজা হয় তাহলে কি মুড়িটা লবণ হয়ে যাবে? একদমই হবে না। তার জন্য বাকি প্রসেসটাও আপনাদেরকে দেখতে হবে। লবণটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এরপর যে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম চালটা, এখান থেকে একটা বাটির মধ্যে অল্প একটু নিয়ে এই লবণের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু খুন্তি দিয়ে নাড়বো।
সুন্দর মুড়িগুলো ফুলে উঠছে দেখুন, আর ভাজা হচ্ছে, কি দারুণ হচ্ছে দেখুন। সুন্দর মুড়িগুলো ফুলে উঠেছে দেখুন। এরপর কিন্তু আমি সঙ্গে সঙ্গে নামিয়ে দেব, আর এর থেকে বেশি রাখার দরকার নেই। দেখুন এইভাবে কিন্তু যারা মুড়ি পিচখাটি হয় তারা কিন্তু সেই যে নারকোলের পিচগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু মুড়িটা ছাটা হয়, সেগুলো যারা পারবেন না তারা কিন্তু এই প্রসেসে করবেন। দেখুন একটা ফুটো জামবাটি নিয়েছি আর একটা নিচে থালা নিয়েছি, এইভাবে আমি ঢেলে দিলাম। আবার কড়াইটা উনুনে বসিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন আমি এইভাবে চালিয়ে নেব, তাহলে দেখুন একটুও নুন কিন্তু আর থাকবে না, সব নুন একদম ঝরে পড়ে যাবে। আর মুড়িগুলো হয়েছে দেখুন কি সুন্দর বড় বড় একবারে, একদম কিন্তু আমি লবণ ঝরিয়ে নিয়েছি, আর মুড়ির গায়ে একটুও লবণ লেগে নেই। এটা আর একটা গামলার মধ্যে মুড়িগুলো রেখে দিচ্ছি। আর লবণটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি, কারণ একটু গরম করে নিয়েই তারপর মুড়িটা ভাজতে হবে। আবার একটু এইভাবে নাড়িয়ে দিচ্ছি। আবার একইভাবে আমি দিয়ে দেবো, এখান থেকে চাল নিয়ে নিই, এখন আবার দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নাড়বো। দেখুন কি সুন্দর পটপট করে কিন্তু ফুলে উঠছে। দেখুন কি দারুণ ভাবে লবণ দিয়ে যে এত সুন্দর মুড়ি ভাজা যায়, আপনারা বাড়িতে না ট্রাই করলে কিন্তু একদম বন্ধুরা মিস করবেন। দেখুন কি সুন্দর ফুলে উঠছে, দেখুন দেখুন প্রত্যেকটা মুড়ি কত সুন্দর হচ্ছে দেখুন, আর কি সুন্দর ফুলে টোল টোল হয়ে যাচ্ছে। এর থেকে আর বেশি কিন্তু কড়াইয়ের মধ্যে রাখবো না, নামিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি চালিয়ে নেব। দেখুন এইভাবে ঘুরিয়ে নিলে খুব সহজে আর পিচকাঠি দিয়ে কিন্তু ঢালতে হবে না, এইভাবে একসঙ্গে অনেকগুলো মুড়ি কিন্তু চালানো হয়ে যাবে। একইভাবে আবারও ভেজে নিচ্ছি। একসঙ্গে কিন্তু অনেকটা চাল দিতে পারছি, আর লবণে খুব সুন্দর কিন্তু মুড়িগুলো ভাজা হচ্ছে, আপনারা নিজেরাই দেখেই বুঝতেই পারছেন। তো প্রায় আমার ভাজা হয়ে গেছে, আর এগুলোই বাকি আছে, সবগুলো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখলেন তো খুব সহজেই কিন্তু লবণ দিয়ে ভাজা হয়ে গেল, কোনো রকম বালি বা তেল কিন্তু ছিটে ফোটাও লাগলো না, কত সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এরপর আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও অনবরত নাড়বো। আর লবণটা কিন্তু একদম হাই হিট রাখবেন, তাহলে কি হবে ভালো মতো মুড়িটা হবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে উঠছে, দেখুন কি দারুণ হচ্ছে, ফুলছে দেখুন, আর একবারে সাদা ধপধপে হচ্ছে দেখুন।
এরপর আবারও আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি সময়ও লাগছে না, খুব সহজেই হয়ে যাচ্ছে। আর দেখুন এটা করার ফলে কি হচ্ছে যে একসঙ্গেই কিন্তু মুড়িটা চালানো হয়ে যাচ্ছে আর লবণটাও কিন্তু একদম ঝরে নিচ্ছি। লবণ একদম ঝরিয়ে নিয়েছি। এরপর গামলার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন কতগুলো মুড়ি হয়েছে আমার। আর একটু বাটির মধ্যে থেকে গেছিল, সেটাও একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর মুড়িগুলো ফুলে উঠছে। এই যে দেখুন, আপনারা নিশ্চয়ই আওয়াজও পাচ্ছেন। আর কি দারুণ মুড়ি ভাজা একটা গন্ধ উঠছে, কি বলবো বন্ধুরা, অসম্ভব সুন্দর। দেখুন একদম কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। যে যেগুলো একটু ছোট ছোট চাল আছে সেগুলো একটু কিন্তু ছোট হয়েছে, আর যেগুলো একটু বড় বড় চাল সেগুলো লম্বা লম্বা একদম কি সুন্দর হয়েছে। এরপর নামিয়ে নিচ্ছি, একইভাবে চালিয়ে নেব। দেখুন চালিয়ে নিয়েছি, একদম কিন্তু মুড়িটা আমার ভাজা রেডি হয়ে গেল। কতগুলো মুড়ি হয়েছে দেখুন। আর মুড়িটা কিন্তু সবারই খুবই প্রিয়, আর সন্ধ্যের সময় কিংবা সকালের সময় একটু চাট করে খেলে অসম্ভব সুন্দর লাগে। তারা কিন্তু এই সহজে খুব সহজেই বাড়িতে লবণ দিয়ে শুধুমাত্র বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই। আগেকার দিনে কি হতো, বড় বড় কড়াই থাকতো, তখন কড়াইয়ে চাল নাড়া হতো, সেই চাল নাড়া হয়ে তারপর আবার মুড়ি ভাজা হতো বালি দিয়ে। দেখেছি মা ঠাকুমারা ভাজতো, কিন্তু এটা খুব সহজ পদ্ধতিতে আপনারা করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, শুধু দেখুন, এই যে দেখুন হাতে মুঠো করছি পুরো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কি দারুণ হয়েছে, আর কি গরম, হাতে তো পুরো গরম। আর এই গরম গরম মুড়িও খেতে দারুণ লাগে। আগে যখন ঠাকুমা মুড়ি ভাজতো তখন বাটি নিয়ে ছুটে চলে যেতাম, বলতাম ঠাকুমা মুড়ি দাও, গরম গরম মুড়ি খাবো। সেই আজকে ভাজলাম নিজে, তাই এতটা আনন্দ লাগছে। এর আগে কিন্তু ভাজা হয়েছে, তখন কিন্তু মাটির উনুনেও ভাজা হয়েছে, বড় বড় কড়াইতে বা লোহার কড়াইতে, এইসব কড়াইতে ভাজা হয়েছে। আজকে একদম ভিন্ন রকম ভাজলাম লবণ দিয়ে। আপনারা আশা করি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে তো একদম ভুলে যাবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলে যাবেন না। তাহলে আজকের মতন এখানে পর্বটা শেষ করছি, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে আমার দেখা হবে। একটু টেস্টও করে নিই। হুম, গরম মুড়ি তার টেস্ট সম্পূর্ণই আলাদা। টাটা।